সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Tausif Parvez চৌধুরী। সকলে ভালো আছেন আশা করি। আজকে আপনাদের তালের পিঠা সম্পর্কে কিছু আইডিয়া দেব, যেটা আমি বাসায় দুটা তাল নিয়ে এসেছিলাম। আমার আম্মু যেভাবে বানিয়েছেন আপনাদেরকে আমি বলবো ধাপে ধাপে। আপনারা সকলে সঙ্গে থাকুন এবং সকলে দেখতে থাকুন। প্রথমে তিনি দেখলাম রাতে তালের রস বের করেছেন। যে দুটি তাল এনেছি, তালগুলো ভালো করে ছাঁকুনি দিয়ে চিপিয়ে একদম রস তিনি বের করেছেন, একটি পাত্রে নিয়েছেন, দেখতে পাচ্ছি। রাতে যেগুলো তাল রস বের করেছেন, সকালে উঠে দেখি তিনি তালের রসের সাথে অনেকগুলো আইটেম মিক্স করেছেন, যেমন চালের গুঁড়ি এবং ডিম দিয়েছেন এবং চিনি দিয়েছেন, আরও ইত্যাদি দিয়েছেন। দিয়ে তারপর তিনি সেগুলোকে নাড়াচাড়া করছেন। এরপর দেখলাম তিনি কতগুলা স্টিলের পাত্রে তালের রসগুলা ভর্তি করেছেন এবং সেখানে নারকেল দিয়ে তিনি সাজিয়ে রেখেছেন। তারপর একটি টিফিনের থাক নিয়েছেন, সেখানে বড়োভাবে একটা তালের পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং গ্যাসের আগুন জ্বালিয়ে তিনি একটি পাত্রে নিয়ে তারপর একটি চাঁচ দিয়ে আগুন জ্বালিয়েছেন। ফাইনালি তিনি তালের পিঠা বানিয়ে ফেলেছেন, দেখতে পেয়েছি তিনি আস্তে আস্তে তালের পিঠাগুলো নিচ্ছেন এবং বড় পিঠাও তিনি বানিয়ে ফেলেছেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে সকলে আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে কমেন্ট করবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন এবং সকলে সুন্দর দিন কাটুক।